হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব শিশুদের পেটের গ্যাসটা নিমেষেই বের করে দেওয়ার জন্য কিছু এক্সারসাইজ রয়েছে বা কিছু ব্যায়াম রয়েছে যেগুলো আমরা গার্ডিয়ানরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি, বা বাচ্চারা যখন গ্যাসের সমস্যায় ফেস করে, অনেক বেশি কান্না করে, বা এই এক্সারসাইজগুলো কিন্তু আমরা রেগুলার বেসিসে করতে পারি বাচ্চাদের পেট থেকে গ্যাসটা বের করার জন্য। এই এক্সারসাইজ বা এই ব্যায়ামগুলো বা এই যে যা যা আমাদের করণীয় সেগুলো কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী। অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। এছাড়াও কিন্তু দুধ খাওয়ানোর সময় বেশ কিছু ভুল রয়েছে যেগুলো আমরা মায়েরা করে থাকি বা অনেকেই হয়তো করেন। তো মায়েদের সেরকম কিছু ভুলের কথাই আজকের ভিডিওটিতে শেয়ার করব, যে ভুলগুলোর কারণে বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হতে পারে। তো অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে আমি সবসময় মতো বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওটি যদি আপনার কাছে শেয়ারেবল মনে হয় এবং ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন, যেন আমি আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি মায়েদের চারটি ভুলের কথা বলবো, যে ভুলগুলো মায়েরা করে থাকেন এবং যার কারণে কিন্তু বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হয়। এবং তারপরে আমি বাচ্চাদের যে ব্যায়ামগুলো রয়েছে যেগুলো করলে বাচ্চাদের পেটে গ্যাসটা ইনস্ট্যান্ট রিলিফ হয়ে যায় সে সম্পর্কে ইনফরমেশন দিব এবং কোন কোন ব্যায়াম রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো মায়েদের প্রথম ভুলের মধ্যেই প্রথমটি হচ্ছে, শিশুকে যদি শুয়ে দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু শিশুর পেটে গ্যাস ফর্ম হয়। তো অনেক মায়েরাই বা ম্যাক্সিমাম মায়েরাই কিন্তু এই ভুলটি করে থাকেন, বাচ্চাকে শুয়ে শুয়ে দুধ খাওয়ান এবং এটার কারণে কিন্তু বাচ্চার পেটে গ্যাস ফর্ম হয় বা হতে পারে। দ্বিতীয় যে ভুলটির কথা বলবো, যে আমরা অনেক মায়েরাই কিন্তু আমরা করে থাকি বা অনেকে না বুঝে করে থাকি, অনেকে আবার একটু ব্যস্ততার কারণে এগুলো মেনটেন করা হয় না। তো সেটা কি? সেটা হচ্ছে বাচ্চা যখন দুধ খায় তখন বাচ্চার মাথাটা শরীরের তুলনায় একটু উপরের দিকে না রেখে একদম নিচের দিকে রেখে দিই। এটা কিন্তু ঠিক না। বাচ্চাকে যখন খাওয়ানো হবে, দুধ খাওয়ানো হবে, তখন মাথাটা একটু উপরের দিকে রাখতে হবে। এটা হচ্ছে খুবই খুবই কমন একটি ভুল যা আমরা মায়েরা কিন্তু করে থাকি। তৃতীয় যে ভুলটির কথা বলবো তা হচ্ছে যদি বাচ্চাকে বোতল ফিডিং করানো হয়, মানে বোতলে যদি দুধ খাওয়ানো হয়, তাহলে বোতলে যে ছানাটা রয়েছে সেটা ছোট না রেখে বড় রেখে দিলে সেটার কারণে কিন্তু বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হয়, কারণ বাতাস পাস হতে পারে। এছাড়াও বাচ্চাদের যে ফিডিং বোতলগুলো রয়েছে সেগুলো 3 মাস পর পর কিন্তু চেঞ্জ করা উচিত। তো যদি চেঞ্জ না করা হয় সেখান থেকেও কিন্তু বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হয়, কেননা টানা অনেক মাস যদি একই বোতলে বাচ্চাকে দুধ খাওয়ানো হয় বা ফিড করানো হয় তাহলে কিন্তু দেখা যায় ছানাটা কিন্তু লুজ হয়ে যায়। তাছাড়া বাচ্চা অনেক সময় বাইট করে, সেই বাইট থেকেও কিন্তু দেখা যায় যে অনেক সময় কিন্তু ফেটে যায় নিপলগুলো, ঠিক আছে? তো সেখান থেকেও কিন্তু দেখা যায় বাচ্চার পেটে বাতাসটা পাস করে এবং বাচ্চার পেটে গ্যাস ফর্ম হতে পারে সেখান থেকে। তো অবশ্যই কিন্তু মায়েরা এই বিষয়টা ফোকাস রাখবেন যে দীর্ঘদিন হয়ে গিয়েছে বোতলটা চেঞ্জ করা হচ্ছে না, এটা যেন না হয়। 3 বাচ্চা যে ফিডিং বোতলটা রয়েছে সেটা 3 মাস পর পর চেঞ্জ করবেন। তো 4 নম্বর যে ভুলটির কথা বলবো, যে কারণে বাচ্চার পেটে গ্যাস ফর্ম হয় সেটা হচ্ছে বার্পিং না তোলানো। মানে এই যে বাচ্চাকে যতবার খাওয়ানো হবে আমরা জানি বা আমরা শুনি যে বাচ্চাকে বার্প করাতে হবে, মানে ঢেকুর তোলাতে হবে, কিন্তু আমরা মায়েরা অনেক সময় দেখা যায় সেগুলো ব্যস্ততার কারণে হোক বা বাচ্চা ঘুমিয়ে পড়েছে সেই জন্য হয়তো বার্পিংটা করানো হয় না, ঢেকুরটা করানো হয় না। এটা কিন্তু করা যাবে না। ঢেকুর না তোলালে কিন্তু সেটা থেকে অবশ্যই কিন্তু বাচ্চা গ্যাস ফর্ম হবে এবং বাচ্চা কিন্তু দেখা যাবে রাতে কান্না করছে বা যখন ঘুমাচ্ছে ঘুমের মধ্যেও বাচ্চা কান্না করছে। সুতরাং বাচ্চা ঘুমিয়ে থাকলেও কিন্তু অবশ্যই বাচ্চাকে ঢেকুরটা তোলাতে হবে, বাচ্চাকে বার্প করাতে হবে। যদি দেখেন যে বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে কাঁধে যেভাবে আমি আগেও দেখিয়েছিলাম আপনি কোলে করে রাখবেন এবং বাচ্চাকে নিয়ে একটু 10 থেকে 15 মিনিট হাঁটবেন, পিঠে হালকা হালকা আলতোভাবে চাপড় দিবেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই জরুরি। এবং তো এই ভুলটা কিন্তু আমরা অনেক মায়েরাই করে থাকি যে ঠিক মতো বাচ্চাকে বার্প করাই না বা যতক্ষণ সময় দেওয়া দরকার বার্প করানোর ক্ষেত্রে সেটা আমরা দিই না। আমরা হয়তো ব্যস্ত থাকি বা অনেক সময় হয়তো বুঝি না বা অনেক সময় হয়তো আমরা সেটা মেনটেন করি না এবং যার ফলে কিন্তু বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হয় এবং বাচ্চারা কিন্তু কষ্ট পায়। তো এই ভুলগুলো কিন্তু করা যাবে না। তো বাচ্চাদের পেটের গ্যাস ফর্মেশন নিয়ে এবং বাচ্চাদের পেটের গ্যাসটা রিলিফ করার ক্ষেত্রে ঘরোয়াভাবে আমরা কি কি করতে পারি এবং কখন ডক্টরের কাছে যাওয়া উচিত বা কি কি লক্ষণ থেকে আমরা বুঝবো যে বাচ্চাদের পেটে গ্যাস হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি কিন্তু বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পেছনে সেই ভিডিওগুলো দেখে আসবেন এবং তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে বাচ্চাদের পেটে গ্যাস ফর্মেশন হলে আমাদের কখন ডক্টরের কাছে যেতে হবে এবং কি কি লক্ষণ রয়েছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে বাচ্চার পেটে গ্যাস ফর্ম হয়েছে এবং কি কি হোম রেমেডিস আমরা করতে পারবো যেগুলো অ্যাপ্লাই করলে বাচ্চার পেটে গ্যাসটা রিলিফ হয়। যদিও আমি আজকের ভিডিওটিতে একটি দারুণ এবং দুর্দান্ত বাচ্চাদের পেটের গ্যাস রিলিফ হওয়ার ক্ষেত্রে একটি এক্সারসাইজের কথা বলবো, সেটি কিন্তু ভীষণ কার্যকরী এবং এটি ছাড়াও কিন্তু আরো অনেক ধরনের রেমেডিজ রয়েছে যেগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন বা ফলো করতে পারেন। তো সেগুলো জানতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখতে হবে আমার সেই পেছনে আপলোড করা ভিডিওগুলো। তো দেখুন, বাচ্চাদের পেটে গ্যাসটা রিলিফ হওয়ার ক্ষেত্রে বাচ্চাকে উপর করে শুয়ে রাখতে পারেন বিছানার মধ্যে, তাহলে হবে কি পেটের মধ্যে চাপ পড়বে এবং পেটে যে গ্যাসটা থাকবে সেটা কিন্তু বের হয়ে আসবে এবং এটা কিন্তু ভীষণ কার্যকরী। এছাড়া যে এক্সারসাইজের কথা বলবো সেটা কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী। তো সেটাকে বাচ্চার পা দুটো সাইকেল চালানোর মতো করে একবার সামনে নেবেন একবার পেছনে আনবেন, মানে যেভাবে সাইকেলে প্যাডেল ঘোরায় সেইভাবে বাচ্চার পা দুটোকে আপনারা ঘোরাবেন, ঠিক আছে? একবার সামনে নেবেন একবার পেছনে আনবেন, সাইকেলের প্যাডেল ঘোরানোর মতো বাচ্চাদের পা দুটো আপনারা মুভমেন্ট করাবেন এবং এটা কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী বাচ্চাদের গ্যাসটা রিলিফ হওয়ার ক্ষেত্রে। তো এখন আমি যে টিপসটি দেবো বা যে ইনফরমেশনটি দেবো সেটাও কিন্তু ভীষণ কার্যকরী। হাতে অল্প একটু তেল নিয়ে যেভাবে মাসাজ করে তেলটাকে গরম করবেন এবং সেটা দিয়ে বাচ্চার পেটের মধ্যে মালিশ করবেন, ক্রিস ক্রস টাইপের, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাচ্চার পেটে তেল মালিশটা কিভাবে করলে নিমিষে বাচ্চার পেটের গ্যাসটা রিলিফ হয়ে যাবে, মানে ইনস্ট্যান্টলি দেখতে পাবেন আপনারা যে বাচ্চার পেটের গ্যাসটা রিলিফ হয়ে যাচ্ছে। এবং যাদের বাচ্চার পায়খানা বা পটি সমস্যা রয়েছে দেখবেন এই যে মাসাজটা বা এই যে তেল মালিশটা করা হবে এটার পরেও দেখবেন ভালো একটা রেজাল্ট পাচ্ছেন, বাচ্চা কিন্তু দেখবেন সহজে কিন্তু পটি করে ফেলছে এবং বাচ্চা কিন্তু খুব খুব আরাম পাবে, ঠিক আছে?
তো এখানে আমি আপনাদের জন্য একটু ডেমো দেখাচ্ছি, খুবই খুবই সিম্পলভাবে এখানে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। এখানে একজন বেবিকে বা এখানে একটি বেবিকে যদি আমি অয়েল মাসাজটা বা সাইক্লিংটা করে দেখাতে পারতাম তাহলে হয়তো আরও বেশি স্পষ্ট হতো আপনাদের কাছে। যাই হোক, তো পাটা এভাবে সাইক্লিংয়ের মতো আমি করলাম। আপনারা একবার সামনে নেবেন, একবার পেছনে নেবেন, যেভাবে সাইকেলের প্যাডেল ঘোরায় ওরকমভাবে। দেন হাতে তেলটা নিয়ে যেভাবে ক্রিস ক্রসের মতো আমি যেইভাবে মাসাজটা করলাম সেইভাবে করবেন। দেন এই যে হাত দিয়ে অল্প করে আলতো আলতো করে চাপ দেবেন, হাতে কিন্তু তেল থাকবে, ঠিক আছে? তো একবার ঘড়ির কাঁটার দিকে যেভাবে ঘড়ির কাঁটা ঘোরে যে পাশে ওইভাবে আসবেন, আরেকবার অন্য পাশে যাবেন, উল্টো পাশে যাবেন। এরপর রেইনবোর যে আকারটা রয়েছে ঠিক সেরকম রেইনবোর যে শেপটা রয়েছে সেরকম এক পাশ থেকে অন্য পাশে মাসাজ করবেন এবং ঠিক তেমনি বিপরীত দিক থেকে আরেকবার মাসাজ করবেন। এরপর ওপর থেকে নিচ পর্যন্ত আলতো করে চাপ দিবেন, মানে আলতো করে মাসাজ করবেন এবং নিচ থেকে আপনি সাইডে আলতো করে মাসাজ করবেন, ঠিক আগের মতো করে যেরকমভাবে আমি দেখিয়েছি। তো এইভাবে খুব সিম্পলভাবে আপনারা অয়েল মাসাজটা বাসায় করতে পারেন। হয়তো আমার ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার এখানে আসেনি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন বা অনেকে হয়তো বুঝতে পারেননি। যারা আসলে বুঝতে পারেননি তারা একটু কাইন্ডলি অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা সার্চ করে দেখে নেবেন এবং কিভাবে এইটা করে সেটা একটু জেনে নেবেন। এছাড়াও আপনারা কিন্তু ডক্টর বা পিডিয়াট্রিশিয়ানের সাথে কথা বলে এই পুরো প্রসেসটা কিন্তু শিখে নিতে পারেন। আর যদি মনে হয় যে আমি খুব স্পষ্টভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। তো বাসায় কিন্তু আপনারা এই যে এইভাবে অয়েল মাসাজটা পেটের মধ্যে কিন্তু করতে পারেন এবং এই যে পা দুটোকে সাইক্লিং এর মতো করে কিন্তু এক্সারসাইজটা করাতে পারেন। এতে করে কিন্তু বাচ্চার যে গ্যাস প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু খুব দ্রুত রিলিফ হয়ে যায়।
তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।